শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো ভাতটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আলুর দম বসিয়েছি, আর আটা মাখবো। আটা রয়েছে, তো তোমাদের দাদা হয়তো আগের দিনে আটা মাখা রুটি খায় না, তো নতুন করে আটা মাখতেই হয়। তো এখন আটা মাখবো, রুটি করবো। আর দেখো চা নিয়ে বসেছি, আর হচ্ছে গিয়ে বাইরে বৃষ্টি পড়ছে। তো আজকে একটু দুধ চা খাবো এখন, আর বিকালবেলা হচ্ছে র চা খাবো। আর তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, কারণ তোমার দাদাভাই চা খায় না, তো খেলো দেখে আমি একটু দুধ চা খেলাম। আর এদিকে দেখো বাইরে কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, না কাল দুপুরেও হয়েছে প্রচুর বৃষ্টি, আর কাল রাত থেকে টানা হচ্ছে আর কি। মাঝখানে তো কিছুক্ষণ বন্ধ ছিল, আর কালকে রাত থেকে পুরো টানা হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে, তোমার দাদাভাই আজকে তাড়াতাড়ি বেরাবে, কারণ বৃষ্টি যেহেতু একটু আস্তে আস্তে যাবে, আর মিলি তো আজকে দিয়ে আসতে পারবে না, কারণ বৃষ্টির মধ্যেও যাবে কি করে। চলো তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই, তারপর আসছি।
বাইরে বৃষ্টি হওয়ার ধরে তোমার দাদাভাই দেখো ব্যাগটাকে কীভাবে আর কি প্লাস্টিকের মধ্যে আর কি ঢুকিয়ে নিয়ে ভালো করে বেঁধে বুঁধে নিচ্ছে, যাতে ব্যাগে জল না লাগে।
ওমা যাই মা কই?
এখন করছি, এখন বৃষ্টিটা কম আছে একটু। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দেড়টা, না দেড়টা কি কটা, দুটো, তো এখন বাজে দুটো। তো রান্না বান্না কমপ্লিট করলাম, আর রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে। আবার অর্ডার আসলো, অর্ডার দিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেল, নাহলে এত সময় হয়ে যেত। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। আর এদিকে হচ্ছে গ্যাসটা মুছবো, গ্যাসটা তো তেল গাছটা হয়ে রয়েছে। আর এদিকে হচ্ছে, তো এদিকে দেখো যা যা সিদ্ধ করা, যা যা ভাজার সব করেছি আর কি, করে রেখেছি। তো ওটা ঠান্ডা হলে সব ফ্রিজে ঢুকাবো। আর দেখো গ্যাসের কি হাল, আর এই দেয়ালের কি হাল। তো এখন এগুলো পরিষ্কার করব। আর ওদিকে মিলি বাসনগুলো মেজে দিচ্ছে।
তো দেখো রান্না শেষ হওয়ার পর আমি রোজই এরকম সার্ফ দিয়ে মুছি, কিন্তু তারের যে জালি সেটা দিয়ে ঘষা হয় না, কারণ রোজ যদি একটু একবার করে ঘষে নিই তাহলে কিন্তু এতটা তেল কাজটা হয় না। আর রোজ তো সময় করে উঠতে পারি না, কারণ কাজকর্ম সারতে সারতে মোটামুটি 3টে 3:30 বেজে যায়। আর যদি ভালো করে মুছতে তাহলে আর একটু সময় লেগে যাবে, সে কারণে রোজ রোজ মোছা হয় না। তো আর যেহেতু তাড়াতাড়ি হয়েছে সে কারণে আর কি মিলি বাসনগুলো মেজে দিচ্ছিলো দেখে আমি ভাবলাম যে রান্নাঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো আমি একটু সার্ফ দিয়ে নিয়েছি, তো রোজই আমি একটু সার্ফ দিয়েই মুছি, না হলে তো সার্ফ দিয়ে যদি না মুছি তাহলে কিন্তু তেল কাজটা ভাবটা যায় না। আর এই দেখো দেয়ালে টেয়ালে মানে রান্না করার সময় এত পরিমাণে আর কি তেল ছিটায়, তো কোনো রকম রোজ মানে সার্ফ দিয়ে মুছি কিন্তু কোনো রকম মুছে নিয়ে যায়। দেখো আজকে আমি ভালো করে ঘষে ঘষে আর কি পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখো গ্যাসের এখানটায় মুছে জলটা দেখো একবার কেমন তেল কাজটা। তো রোজই সার্ফ দিয়ে মুছি, তো আজকে একটুখানি মানে রোজ রোজ ঘষা হয় না, তো আজকে একটু ঘষে নিলাম। আর এদিকে দেখো এখানে একটুখানি সার্ফ দিয়ে নিয়েছিলাম, তো মেঝেটাও একটু আর কি সার্ফ দিয়ে একটু ভালো করে রগড়িয়ে নেব, তারপরে ঘর মোছা দিয়ে মুছে নেব। তো রান্নাঘরটাও আমি মুছে নিচ্ছি, ওরকমভাবে সার্ফ ছিটিয়ে নিয়েছিলাম আর সারা রান্নাঘরে। আর হচ্ছে গিয়ে জালিটা দিয়ে ভালো করে আর কি ঘষে ঘষে আর কি আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মেঝেটাও মানে এত পরিমাণে মানে তেল তেলে হয় কি বলবো। মেঝেটা প্রায় সময় এরকমভাবে পরিষ্কার করি।
পিঙ্কি একটা রাখছি।
ও ভয়ে লাফ মেরে ওখানে বিড়াল চালাচ্ছিলাম, ভয়ে লাফ মেরে এখানটাতে উঠেছে, উঠে বসে আছে।
হুম। কিন্তু এই বিড়ালটা কই?
ও চলে গেছে ওই দিকে অন্য জায়গায়।
এই রে দেখেনি কিন্তু, পুতু দেখেনি এখনো, পুতু এখনো দেখেনি।
আর দুটো বিস্কুটের প্যাকেট এনে দাও না।
তো হুলো আমাদের বাড়িতে তো অনেকগুলো হুলো আছে, তো পুটিকে প্রায় সময় এরকম দৌড় করায়। পুটি দেখো ভয় কোন জায়গায় উঠে বসে আছে আর দেখছে দেখো কোথায় আছে বিড়ালগুলো, হুলো বিড়ালগুলো কোথায় আছে।
তো বন্ধুরা দেখো মিলি চা করেছিল, তো চা খেলাম। আর এদিকে দেখো ম্যাগি বসিয়েছে, তো ম্যাগি করবে, তার জন্য আর কি ম্যাগি আর কি চিকেন দিয়ে ডিম দিবি,
হুম।
তো ডিম আর চিকেন দিয়ে আর কি ম্যাগিটা বানাবে, তো সেটারই আর কি প্রস্তুতি করছে। তো ওর এই আর কি ম্যাগিটা হয়ে গেলে তারপর এখানটা পরিষ্কার করে আমি একটু নিরামিষ আলুর দম বানাবো, তো সেটা অর্ডার আছে। তো চলো দেখতে থাকো,
সঙ্গে থাকো,
তুই বল,
দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো বল। তো বন্ধুরা আমার 3 দিনের জামা কাপড় আজকে আর কি গুছিয়ে শেষ করলাম। তো কদিন ধরে তো গুছাবো গুছাবো করে মানে কি বলবো, মানে আলস্যতে ধরেছে যাকে বলে। যাই হোক গুছিয়ে শেষ করলাম। আর মিলি দেখো নিয়ে এসছে ম্যাগি করে, তো একটুখানি খাবো, খেয়ে যাবো রান্নাঘরে। তোমাদেরকে তো বললাম একটু আগে যে অর্ডার এসেছিলো, অর্ডার এসছে আর কি, এটা বানাবো।
ডবল ট্যাপ করো, ব্যাক ক্যামেরা। আর না, এটাই লাস্ট।
তো দেখো মিলি ম্যাগি করে নিয়ে এসছে। আর এই দেখো এর অবস্থা, দিচ্ছে না দেখে চিৎকার করে মাত করছে।
চিকেন ম্যাগি।
দিবি না, দিবি না, একদম একদম দিবি না, আচ্ছা দেবে। তো চলো তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিই, দেখতে থাকো। তো দেখো এদিকে আমি আর কি আলুর দমটা বসিয়েছি, আর এদিকে বাসনগুলো মেজে নিলাম একদিকে বসিয়ে। তো আলুটা তো বসিয়েছিলাম আর একদম নিভা আছে আর কি, দিয়ে আলুটা ঢেকে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো একবার উল্টিয়ে দিয়েছি, তা একবার উল্টিয়ে দিয়ে গিয়ে আবার ঢেকে দিয়ে আবার অন্য কাজ সারলাম, মানে বাসনগুলো একটু গুছালাম। সকালে যে বাসনগুলো আর কি মেজেছিলাম, দুপুরবেলা যে বাসনগুলো মেজেছিলাম বা সকালে যেগুলো মাজা সব তো বা গামলার মধ্যে ছিল, তো সেগুলো আমি আর কি দেখো গুছিয়ে নিলাম।
আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, তো এবার আস্তে আস্তে মশলা দিয়ে আলুটা মানে দমটা করতে থাকবো। আর এদিকে তোমাদের দাদাভাই আর কি মুদিখানা নিয়ে এসছে, তো কিছুই গোছানো হয়নি, তো এখন গোছাবো। এই আলুর দমটা ছেড়ে মানে করে ছেড়ে দিয়ে তারপরে এগুলো গোছাবো। তো অর্ডারটা ছেড়ে দিয়ে তো আমি মুদিখানাগুলো গোছাতে বসে গেছি। আর মুদিখানা যদি এখন না গোছাই তো কাল সকালবেলা মানে পরের দিনকে সকালবেলা আর কি গোছাতে গোছাতে অনেকটা বেলা হয়ে যাবে। সেই কারণে দেখো আমি মুদিখানাগুলো আর কি গুছিয়ে রাখছি এক এক করে। আর সকাল হলে তো এগুলো লাগে। আর মানে বৃষ্টিতে রান্নাঘরের যা অবস্থা হয়েছে যে বৃষ্টিতে চারিদিক দিয়ে আর কি জল পড়ে, যদি ভিজে টিজে যায় তার এক সমস্যা হয়ে দাঁড়াবে। সে কারণে আর কি আমি রাত হলেও এগুলো গুছিয়ে রাখছি। তো চলো আমি গুছিয়ে নিই। তো আজকের ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, গুড নাইট সবাই।